টসে মান রক্ষা বিজেপির, সমবায়ে শাসকদল তৃণমূলের জয় জয়কার, উড়ল সবুজ আবির। কয়েকদিনের মধ্যে লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে যাবে। সমস্ত রাজনৈতিক দল ঝাঁপিয়ে পড়েছে প্রস্তুতিতে। তারই মাঝে সমবায়ে শাসকদল তৃণমূলের জয়ে উল্লাসে মেতে উঠল তৃণমূল নেতৃত্ব। রবিবার তমলুকের শহীদ মাতঙ্গিনী ব্লকের কাকটিয়া, হোকলা, ডুমরা, যশবন্তপুর সমবায়ের নির্বাচন অনুষ্ঠিত হয়। সকাল থেকে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে নির্বাচন প্রক্রিয়া চলে। বিকেলে ফলাফল প্রকাশ হতেই শাসক দল তৃণমূলের উন্মাদনা বেড়ে যায়। সমবায়ের মোট আসন সংখ্যা 12টি, তার মধ্যে 11টিতে জয়লাভ করে তৃণমূল সমর্থিত প্রার্থীরা। বিজেপির ঝুলিতে মাত্র একটি আসন, তাও আবার টসে জিতে। তৃণমূল নেতা জয়দেব বর্মন জানান, লোকসভা নির্বাচনের আগে সমবায়ে এই ধরনের জয় কর্মীদের উৎসাহিত করবে। পঞ্চায়েত সমিতি বিজেপির দখলে গেলেও লোকসভা নির্বাচনের আগে আস্তে আস্তে আবার পরিবর্তন ঘটছে। আমরা আশাবাদী, লোকসভা নির্বাচনে আমরা ভালো ফল করব তমলুক লোকসভায়।
এখনো নেই। আগামীকাল আমাদের মহামিছিল, আমরা সর্বধর্ম সমন্বয়ে কাকটিয়া বাজারের মানুষ এবং শহীদ মাতঙ্গিনী ব্লকের মানুষকে আমরা বুঝিয়ে দেব, আমরা ইউনাইটেড, আমরা একত্রিত। তৃণমূল কংগ্রেস লোকসভা নির্বাচনে দেখিয়ে দেবে। আমাদের পঞ্চায়েত নির্বাচনে আমাদের কোথাও মানুষ হয়তো আমাদেরকে ভুল বুঝেছিল, আমরা মানুষের কাছে পৌঁছে এই সমবায় নির্বাচনের মধ্য দিয়ে বিগত দিনে যত সমবায় নির্বাচন হয়েছে, সকল নেতৃত্ব একসঙ্গে ঐক্যবদ্ধভাবে লড়াই করে আমরা সমবায় নির্বাচনে জিতেছি। আগামী লোকসভা নির্বাচনে আমরা এই মাতঙ্গিনী ব্লক লিড দিয়ে দেখিয়ে দেব। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা চলছি, আগামী দিনে চলবো। জয় বাংলা।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।